哪怕站在山。<music> la la la, la. প্রশ্ন ছোট্ট ছোট ভাই বোন যারা আছো তাদের খুব মন দিয়ে শুনবে কি প্রশ্ন আমি করছি যদি উত্তর দিতে পারো ওখান থেকে কেউ বলবে না হাত উঁচু করবে এখান থেকে মাইক দেব উঠে দাঁড়িয়ে মাইকে উত্তর দেবে ঠিক আছে ওখান থেকে যদি কেউ বলো তাহলে তাকে বাদ দেওয়া হবে তাকে উপহার দেওয়া হবে না রেডি আছো সবাই এই প্রশ্ন করি তাহলে মন দিয়ে শুনবে কি প্রশ্ন তোমাদের জন্য করছি শোনো প্রথম প্রশ্ন

থাশি <laughs>

নবীপাকের জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন নবীপাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন দুনিয়ার বুক ত্যাগ করেছেন তৃতীয় প্রশ্ন হলো নবীপাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো নবীপাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এই চারটে উত্তর কেউ আছো বলে দেবে বাচ্চারা একজন আর কেউ ছোট ছোট বোনেরা যারা পারবে তারা হাত তোলো যারা পারবে তারা হাত তোলো সবচেয়ে ছোট কোনটা দেখো তো আমার সবচেয়ে ছোট মতো গুঁড়ে পানা

চলো ক্যান্সিল বাচ্চাদের বাচ্চাদের প্রশ্ন ক্যান্সেল সেরে দাও প্রশ্নগুলো রয়ে যারা সঠিক উত্তর পারবে ভালো করে জেনে নাও যার কাছ থেকে পারবে জেনে পরে এসে আমার কাছে উত্তর দিয়ে বই নিয়ে যাবে আমার কাছে বই থাকবে ঠিক আছে ইনশাল্লাহ এবার আমার বড় বড় ভাইরা বাবুরা চাচারা যারা আছেন তাদের প্রশ্ন লজ্জার কোন কারণ নেই এগুলো আমাদের জানতে হবে বুঝতে হবে আমরা যদি প্রশ্নের উত্তর না দিতে পারি কিসের মুসলমান আমরা তাই না এগুলো আমাদের জানতে হবে বড় ভাই বাবাজিরা যারা এসেছেন তাদের প্রশ্ন শুনবেন কি প্রশ্ন আপনাদের জন্য উত্তর দিতে পারলে হাত উঁচু করবেন দেখি এবারে প্রশ্ন

প্রশ্ন বড়দের জন্য ভালো করে শুনবেন উত্তরটা দিয়ে যান প্রথম প্রশ্ন হলো নামাজ আর রোজা এই দুটো ফরজ আমরা সবাই জানি যে নামাজ পড়া ফরজ আর রোজা রাখা ফরজ আচ্ছা নামাজ আর রোজা ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ আছে মোট পাঁচটা ভিত ইসলামে তার মধ্যে নামাজ আর রোজা প্রথম আরো তিনটে আছে সে তিনটে কি কি এটা হলো প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি আর দ্বিতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় জীবনের সমস্ত গোনা ঝরে যায় এই তিনটা উত্তর কেউ আসেন বলে দিতে পারবেন এটা হাত উঁচু করলে আমি মাইক পাঠাবো মাইকে উত্তর দেবেন আমার তরফ থেকে গজলের বই উপহার থাকবে কেউ আছেন বলে দেবেন আমার কি ব্যাপার তোমাদের এখানকার মানুষ কই হ্যাঁ কেউ আছে একটু বলে নামাজ আর রোজা ছাড়া আরো তিনটে ফরজ সে তিনটে কি কাবা শরীফের ভিতরে কার জন্ম আর কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় জীবনের গোনা যায় বলতে না না আছে আছে কেউ হবে আচ্ছা ঝরে কে দাও দেখি দাও আমি দেখি যদিও সম্মানটা বাঁচুক কমসে কম গ্রামের মান সম্মানটা বাঁচুক আর কি করা যাবে যেহেতু আমি একটা কথা মানে বলতে বলতে থেমে গেছিলাম এই জলসা দিয়ে গজল দিয়ে না কোনো লাভ নেই কোনো লাভ নেই জলসা এখন জলসা হচ্ছে এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বার করে দেবেন গজল হচ্ছে গজল শুনবেন সকালে জিজ্ঞেস করলে বলতে পারবেন না যে আমরা কি গজল বলে গেলাম বা গজলের মধ্যে কি বললাম ক্ষমতা নেই যেহেতু জলসা গজল থেকে মানুষ কখনো হেদায়ত পাবে না পরিবর্তন হবে না যেমন গা তেমনই থেকে যাবে যদি নিজে থেকে সে পরিবর্তন না হয় তাই না যে ভাই হাত তুলেছে ওনার কাছে মাইকটা দাঁড়িয়ে উঠে দাঁড়াও ভাই সবাই দেখুক প্রথম প্রশ্ন হচ্ছে নামাজ আর রোজা ছাড়া আরো তিনটে ফরজ আছে সে তিনটা কি কি তুমি বলো ওইদিকে না আমাকে বলো মাইকে বলো আমি লাস্টের টা বলতে লাস্টের টা মানে কোন পাথরে চুমা গেলে যে গুনা ঝরে যায় ওই একটা ওইটাই বলতে আচ্ছা আর তার দুটো পারবে না আচ্ছা বলো তাই বলো দেখি কোন পাথরে চুমা পাথরে আসবাদে চুমা গেলে সব গুনা ঝরে যায় পাথরে আসবাদ আচ্ছা মাশাআল্লাহ তাও ভাই লাস্টেরটাও ঠিকঠাক হয়নি তবুও চেষ্টা করেছে ভাইয়ের জন্য ভালোবাসা যেহেতু সবাই চেষ্টা না করলেও ভাই কিন্তু চেষ্টা করেছে ওটা হলো হাজারে আশুবাদ পাথরে আশবাদ নয় হাজারে আশুবাদ আচ্ছা যাক আমি গজলটা বাদ দিয়ে দিই নাকি কি বলো কে পারে না বেকার মায়েদের একটা প্রশ্ন আছে করবো কি তবে এখানকার এখানকার মায়েরা পারবে অবশ্যই এটা পারবে না তুমি ভারবে কি করে আচ্ছা তাহলে একবার মায়েদের কাছে প্রশ্ন করেই দেখি যদি একটা এখান থেকে গজলে বই দেওয়া মায়েরা শুনবেন বোনেরা শুনবেন কি প্রশ্ন আপনাদের জন্য